আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম রান্না করতে। মাছ ভাজবো, কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়েছে, দিলাম মাছ। মাছটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। সিম, আলু, বেগুন দিয়ে মাছ রান্না করব। আমার শরীরটা অনেক অসুস্থ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যে সুস্থ হয়ে যেতে পারি। আজকে রোজা আসছি, না খাইয়ে কিচ্ছু খেতে পারি না, গলা ব্যথা, জ্বর, ঠান্ডা, অনেক অসুস্থ, কথা বলা খুব কষ্ট হয়ে যাচ্ছে। ঠান্ডা, জ্বর, গলা ব্যথা, প্রচুর পরিমাণ অসুস্থ। আজকাল না খাইয়ে রোজা রয়েছি, শুধু পানি খেয়ে কিচ্ছু খেতে পারি না, পানিরও গিলতে কষ্ট হয়ে যাচ্ছে। বেশি কিছু রান্না করি নাই, রোজা আছি, হালকা পাতলা রান্না। আমার হাজব্যান্ডও রোজা থাকে, কালকেও আসছিল আজকেও আসছিল রোজা। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। তরকারি রান্না করব, কড়াইতে দিলাম তেল, দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। রসুন বাটা, জিরা বাটা, লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে দিব। একটু পানি দিয়ে কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উল্টে একটু নেড়ে দিব। তরকারিটা কষানো হয়ে গেছে প্রায়, এখন বেগুন দিয়ে দিব। বেগুন আগে দিলে গলে যায় একটু, তারপরে ওই তরকারি আলু কষিয়ে এরপরে বেগুনটা দিয়েছি, ওটা আর গলে না।
একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে তরকারিটা। আপনাদের ভাইয়ের জন্য আলাদা করে তরকারি রান্না করছি ভেজে। উনি ভাজা ছাড়া কোনো তরকারি খায় না। আমাদের এলাকায় তো মাছের ভেজে নেয়, তারপরে তরকারি কষিয়া রান্না করে। ওনাদের এলাকায় শুধু সম্পূর্ণ জিনিস ভাজা খায়, সব ধরনের তরকারি ভেজে রান্না করে। এটা তেল ছাড়া খায়, ওটা তেল ছাড়া খায়। তরকারি কষানো হয়ে গেছে, টমেটো মাছ দিয়ে পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টিয়ে একটু লেড়ে দেব। তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু ঝাল করব কিছুক্ষণ, তারপরে নামিয়ে নিব। তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন তুলে নিলাম। আমাদের স্টাইলে ডাল বোনা করব। আস্তা রসুনের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়া, তেল দিয়ে হাতে মাখিয়ে নিব। এখন জিরো দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম, অন্য কিছু দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেছে, হালকা একটু পানি দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, দিয়ে চুলায় রেখে দিব, আস্তে করে জাল দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু নেড়ে দেব। এখন টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে একটু নেড়ে দেব। আমার ডাল বোনাটা প্রায় হয়ে আসছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। এভাবে আপনারা ডাল বোনা করে খেয়ে দেখবেন অনেক মজা। একবারে শুকনা শুকনা করে, ডাল কোনো গলবে না, যেমন ডাল এমনই থাকে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে আবার একটু নেড়ে দিলাম। মাশাআল্লাহ, ডালের কালারটা অনেক সুন্দর। ডাল রান্না হয়ে গেছে, এখন তুলে নিলাম। কলের শাক দিয়ে ভর্তা বানাবো। শাকটা একটু সিদ্ধ করে নিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু নেড়ে দেব।
এই ভর্তাটা নাকি অনেক মজা। আপু কয় ভর্তা বানাইবো কলের শাক দিয়ে, তার জন্য সিদ্ধ করে নিচ্ছি। রান্নাটা একটু তাড়াতাড়ি করছি, আপনাদের ভাইয়াকে বাদ দিয়ে দিব। কলের শাকটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন কাঁচামরিচটি টেলে নিব। উল্টিয়ে পাল্টিয়ে কাঁচামরিচটি তেলে নিব। তেলের ভিতরে ভেজে তারপরে ভর্তাটা করবো। পেঁয়াজটা ভেজে নিব আর কি, তাহলে সন্ধ্যা পর্যন্ত নষ্ট হয়ে যাবে। আপনার ভাই তো রোজা আছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। রসুন কাঁচামরিচের ভর্তা করব। ধনিয়া পাতা দিয়ে রসুনটা একটু টেলে নিব। রসুনটা টালা হয়ে গেছে, এখন তুলে নিব। পেঁয়াজটা ভেজে নিব একটু হালকা তেল দিয়ে। পেঁয়াজটা দিয়ে দিলাম, ভেজে নিব এখন, লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সব কমপ্লিট হলো। সিদ্ধ করলাম পেঁয়াজ, রসুন, মরিচ সব সিদ্ধ করা হয়ে গেছে। এর জন্য একটু ভর্তা করে নিব, আর সবটুকু পরে করব সন্ধ্যার আগে দিয়ে। এই যে ভর্তাটা আমার আপু বেটে নিচ্ছে পাটায়। শিলপাটার ভর্তায় অন্যরকম মজা। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখেন কলের শাকের ভর্তা কীরকম মজা লাগে, করে জানাইবেন আপনারা। আর কথার মধ্যে যদি কোনো ভুল টুল যদি থাকে, আপনাকে ছোট্ট বোন হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। মা ভাই বোন সবার জন্য দোয়া করবেন। আপনাদের মা ভাই বোনের জন্য দোয়া করবো। আর মা নাই, বাপ নাই, শ্বশুর নাই, শাশুড়ি নেই, কেউ নেই, আমি বড় একা। আমার ভিতরের যন্ত্রণাটা অনেক কষ্টের। যার মা নাই, যার বাপ নাই, সে বুঝে তার ভিতরের কত কষ্ট। আজকের মতো রান্নাটা এখানে শেষ। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।